আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মাওলানা মুহাম্মদ মুজাহিদুল ইসলাম পবিত্র কোরআনুল কারীমের ২৮ পারার সূরাতুস সফ এর অর্থসহ তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিতাড়িত শয়তান হতে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আসমান ও জমিনে যা কিছু আছে সমস্তই আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে বিশ্বাসীগণ, তোমরা যা করো না তা তোমরা কেন বলো? কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর দৃষ্টিতে এটি অতিশয় অসন্তোষজনক, তোমরা এমন কথা বলো যা তোমরা কাজে পরিণত করো না। ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিহি সাফফা ইউকাতিলুনা ফী সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তার রাস্তায় সারিবদ্ধভাবে সুদৃঢ় প্রাচীরের মতো সংগ্রাম করে। وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ يَا قَوْمِ لِمَ تُؤْذُونَنِي وَقَدْ تَعْلَمُونَ أَنِّي رَسُولُ اللَّهِ وَقَدْ تَعْلَمُونَ أَنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ فَلَمَّا زَاغُوا أَزَاغَ اللَّهُ قُلُوبَهُمْ وَاللَّهُ لَا يَهْدِي الْقَوْمَ الْفَاسِقِينَ।
স্মরণ করো, মূসা তার কওমকে বলেছিল, হে আমার কওম, তোমরা আমাকে কেন কষ্ট দিচ্ছ, যখন তোমরা জানো যে আমি তোমাদের নিকট আল্লাহ কর্তৃক প্রেরিত রাসূল। কিন্তু ওরা যখন বক্র পথেই চলল, তখন আল্লাহ তাদের হৃদয়কে বক্রই করলেন। আল্লাহ ফাসেক কওমকে পথ দেখান না। وَإِذْ قَالَ عِيسَى ابْنُ مَرْيَمَ يَا بَنِي إِسْرَائِيلَ إِنِّي رَسُولُ اللَّهِ إِلَيْكُمْ مُصَدِّقًا لِمَا بَيْنَ يَدَيَّ مِنَ التَّوْرَاةِ ومبشرا برسول يأتي من بعد اسمه أحمد فلما جاءهم بالبينات قالوا هذا سحر مبين। স্মরণ করো, যখন মরিয়ম তনয় ঈসা আলাইহিসসালাম বলেছিল, হে বনি ইসরাইল, আমি তোমাদের নিকট আল্লাহ কর্তৃক প্রেরিত এবং আমার পূর্ব হতে তোমাদের যে তাওরাত রয়েছে আমি তার সমর্থক এবং আমার পরে আহমদ নামে যে রাসূল আসবে আমি তার সুসংবাদদাতা। পরে সে যখন স্পষ্ট নিদর্শন সহ ওদের নিকট এলো, ওরা বলতে লাগলো, এ তো এক স্পষ্ট জাদু। وَمَنْ أَظْلَمُ مِمَّنِ افْتَرَى عَلَى اللَّهِ الْكَذِبَ وَهُوَ يُدْعَى إِلَى الْإِسْلَامِ وَاللَّهُ لَا يَهْدِي الْقَوْمَ الظَّالِمِينَ। যে ব্যক্তি ইসলামের দিকে আহুত হয়েও আল্লাহর সম্বন্ধে মিথ্যা রচনা করে, তার অপেক্ষা অধিক জালিমকে আল্লাহ জালিম অত্যাচারী সম্প্রদায়কে সুপথ প্রদর্শন করেন না।
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। ওরা আল্লাহর আলো ফুৎকারে নিভাতে চায়, কিন্তু আল্লাহ তার আলোকে পূর্ণরূপে উদ্ভাসিত করবেন, যদিও কাফিররা তা অপছন্দ করে। هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون। তিনি তার রাসূলকে প্রেরণ করেছেন পথনির্দেশ ও সত্য ধর্ম সহ সকল ধর্মের উপর একে শ্রেষ্ঠত্ব দানের জন্য, যদিও মুশরিক অংশীদারিগণ তা অপছন্দ করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে বিশ্বাসীগণ, আমি কি তোমাদের এমন এক বাণিজ্যের সন্ধান দেব না যা তোমাদের মর্মন্তুদ শাস্তি হতে রক্ষা করবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। তা হলো এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলে বিশ্বাস স্থাপন করবে এবং আল্লাহর পথে সংগ্রাম করবে তোমাদের সম্পদ ও জীবন দিয়ে। এটি তোমাদের জন্য অধিক কল্যাণকর যদি তোমরা জানতে। يغفر لكم ذنوبكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ومساكن طيبة في جنات عدن ذلك الفوز العظيم।
আল্লাহ তোমাদের পাপ ক্ষমা করে দিবেন এবং তোমাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে, যার পাদদেশে নদী প্রবাহিত। প্রবেশ করাবেন স্থায়ী জান্নাতের উত্তম বাসগৃহে। এটি মহাসাফল্য।
وأخرى تحبونها نصر من الله وفتح قريب وبشر المؤمنين।
এবং তিনি দান করবেন তোমাদের বাঞ্ছিত আরও অনুগ্রহ, আল্লাহর সাহায্য এবং আসন্ন বিজয়। বিশ্বাসীদের এর সুসংবাদ দাও।
يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحواريين من أنصاري إلى الله قال الحواريون نحن أنصار الله فآمنت طائفة من بني إسرائيل وكفرت طائفة فأيدنا الذين آمنوا على عدوهم فأصبحوا ظاهرين।
হে বিশ্বাসীগণ, আল্লাহর ধর্মে সাহায্যকারী হও, যেমন মরিয়ম তনয় ঈসা তার শিষ্যগণকে বলেছিল, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? শিষ্যগণ বলেছিল, আমরাই তো আল্লাহর পথে সাহায্যকারী। পরে বনি ইসরাঈলের একদল ঈমান আনল এবং একদল সত্যকে প্রত্যাখ্যান করল। পরে আমি বিশ্বাসীদের তাদের শত্রুদের বিরুদ্ধে শক্তিশালী করলাম, ফলে তারা বিজয়ী হল।
সাদাকাল্লাহুল আযীম।